আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
Murshidabad Lok Sabha কেন্দ্রের জাতীয় কংগ্রেস প্রার্থী আবু হেনা বৃহস্পতিবার মুর্শিদাবাদ বিধানসভার বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার করেন। তার সমর্থনে এদিন একাধিক কংগ্রেস কর্মী বাইক মিছিলেও সামিল হয়। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে পায়ে হেঁটে ও গাড়িতে করে তেঁতুলিয়া, নতুনগ্রাম, প্রসাদপুর সহ অন্যান্য এলাকায় এদিন প্রচার করেন আবু হেনা।
বৃহস্পতিবার মুর্শিদাবাদ বিধানসভার বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার করলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস প্রার্থী আবু হেনা। তার সমর্থনে এদিন একাধিক কংগ্রেস কর্মী বাইক মিছিলে সামিল হয়। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে পায়ে হেঁটে ও গাড়িতে করে তেঁতুলিয়া, নতুনগ্রাম, প্রসাদপুর সহ অন্যান্য এলাকায় এদিন প্রচার করেন আবু হেনা। সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন প্রক্রিয়ায় মুর্শিদাবাদ জেলার তিনটি কেন্দ্রেই কংগ্রেস জয়যুক্ত হবে বলে নিশ্চিত আবু হেনা।
আজকে মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রে, বিশেষ করে মুর্শিদাবাদ ব্লক এবং মুর্শিদাবাদ টাউনের মধ্যে যতগুলো অঞ্চল কভার করা যায় ততগুলো অঞ্চল কভার করার চেষ্টা করব। একদম পজিটিভ প্রতিক্রিয়া, ইতিবাচক প্রতিক্রিয়া পাচ্ছি। প্রচুর মানুষ আসছে, বেরোচ্ছে, দেখছে। ভোট যদি সঠিকভাবে হয়, আমি বিশ্বাস করি সঠিকভাবে হবে, তবু তারা একটা চেষ্টা করবে, অপোজিট পার্টি তারা চেষ্টা করবে। তো আমরা তৈরি থাকব, নিশ্চয়ই তৈরি থাকব। এবং আমি মনে করি মুর্শিদাবাদে 3-এ 3, এটা আমাদের বিশ্বাস আছে, মানুষের প্রতি বিশ্বাস আছে, এটা আমরা পাবো। দেখুন, দলীয় যারা নেতা আছে, কর্মী আছে, সমর্থক আছে, তারা একেবারে মাঠে নেমে পড়েছে, একেবারে মাঠে নেমে পড়েছে আধে জল খেয়ে। আমার দলের যারা কর্মী আছে, নেতা আছে, তারা সবাই কিন্তু মাঠে নেমে পড়েছে। পঞ্চায়েতের নির্বাচন তারা সহ্য করতে পারেনি, গণতন্ত্রকে হত্যা করেছে। আমাদের দলের কর্মীরা, নেতারা যারা আছে তারা সহ্য করতে পারেনি। তার একটা বদলা তারা নেবে এই লোকসভা নির্বাচনে, প্রথম বদলা। দ্বিতীয় বদলা নেবে আগামী 2021 সালের বিধান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।